আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি প্রোডাক্ট এবং হট প্রোডাক্ট। বর্তমানে যে পরিমাণ বজ্রপাত হচ্ছে, এই বজ্রপাত থেকে আপনি আপনার দৈনন্দিন জীবনে যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো ব্যবহার করছেন, ফ্রিজ, এসি, সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে ডিভাইসগুলো, এই বজ্রপাতের কারণে দেখা গেছে আপনার ফ্রিজটা নষ্ট হয়ে যেতে পারে, জ্বলে যেতে পারে আপনার কাছে মনে হলো, বা আপনার এসিটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জায়গার থেকে এখন স্মার্ট যুগে আপনারা আপগ্রেড টেকনোলজি M.K TECHNOLOGY আপনাদের জন্য নিয়ে এসেছে প্রোটেকশন ডিভাইস। প্রোটেকশন ডিভাইসটি হচ্ছে ওয়াইফাই স্মার্ট মিটার। তো এই যে আমাদের ওয়াইফাই স্মার্ট মিটার, এটা হচ্ছে আমাদের মাইক্রোসান কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোসান কোম্পানির আমাদের ওয়াইফাই স্মার্ট মিটার। এই ওয়াইফাই স্মার্ট মিটারের ব্যবহারের ফলে আপনার যে এসিটা রয়েছে, ফ্রিজটা রয়েছে, জাস্ট আপনি মনে করলেন, জাস্ট একটা ক্লিক করলেন, আপনার ফ্রিজটা বা এসিটা বন্ধ হয়ে গেল, অর্থাৎ লাইনটা ডিসকানেক্ট করে দিল, আপনার ফ্রিজটাও সেভ রইল, আপনার এসিটাও সেভ রইল। এবং আমাদের গতানুগতিক জীবনে যে পরিমাণ ফ্লাকচুয়েশন হচ্ছে আমাদের ইলেকট্রনিক্স ডিভাইসগুলোর মধ্যে, আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে ইলেকট্রনিক্স ডিভাইসে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকই হচ্ছে হাই ভোল্টেজ, লো ভোল্টেজ, যার কারণে আমাদের এই যে আমার ফ্রিজ বলেন, এসি বলেন, অত্যাধুনিক যে আমার দেখা গেছে যে মোটর বলেন, এই জিনিসগুলো খুব দ্রুত সময়ের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট হওয়ার হাত থেকে আপনি আপনার গুরুত্বপূর্ণ ডিভাইসটি সেভ রাখার জন্য আমাদের এই বোল্ট প্রোটেক্টটি একটি অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে আসছে আপনাদের জন্য ওয়াইফাই সাহায্যে। ওয়াইফাই সাহায্যে বলতে আপনার বাসায় নেট আছে, আপনি জাস্ট এই নেটটা কানেকশন করে দিবেন, আপনি যেই প্রান্তেই থাকেন না কেন, আপনি চাইলে যে কোনো অপারেটিং আমাদের এই ওয়াইফাই মিটারের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। আপনার যখন মনে হচ্ছে যে না, আমার এখন আমি চলে যাচ্ছি, কোনো কারণে আমি আমার যে ফ্রিজটা আছে, এসিটা আছে, কোনো কারণে লাইনটা অন রেখে চলে আসছি, বাস এটা ডিসকানেক্ট করা দরকার, জাস্ট এটা অ্যাপসের মাধ্যমে যে অফ করবেন, আপনার টোটাল লাইনটা ডিসকানেক্ট করে দিবে। আবার যদি মনে করেন যে না, আমার এটা অন করা দরকার, আপনি অন করতে পারবেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনি আপনার ডিভাইসগুলো প্রত্যেকটি জিনিসের, এটা ভোল্ট হতে পারে, এম্পিয়ার হতে পারে, আপনি প্রোটেকশন পেয়ে যাচ্ছেন আমাদের এই সিম্পল ডিভাইসটির মাধ্যমে। আমরা এটা কেন ব্যবহার করব? আমরা এই কারণে ব্যবহার করব যে আমাদের দৈনন্দিন জীবনে যে ডিভাইসগুলো আমি ব্যবহার করতেছি, এটা সেভ রাখার জন্য আমাদের এই প্রোডাক্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট আপনাদের জন্য। সিম্পল প্রোডাক্ট, বাট আপনার হিউজ একটা অ্যামাউন্ট থেকে আপনাকে সেভ করে দিবে আমাদের এই প্রোডাক্টটি। আপনার এসি, আপনার ফ্রিজ, আপনার মোটর থেকে আদার্স যে জিনিসগুলো আছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আপনাকে সেভ রাখবে আমাদের এই বোল্ট প্রোটেক্টরটি। অনেক সময় দেখা গেছে যে হাই ভোল্টেজ কারণে বা লো ভোল্টেজের কারণে আমাদের দেখা গেছে ডিভাইসটি নষ্ট হয়ে যায়। তো আমাদের এই ডিভাইসটি কি করবে, আপনি নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ সিলেক্ট করে দিবেন, আপনি চাইলে ভোল্টেজ সিলেক্ট করতে পারবেন যে না, আমার এই ডিভাইসটি আছে, এই ডিভাইসটি 230 ভোল্টই চলবে বা 220 ভোল্টই চলবে, আপনি চাইলে এটা সিলেক্ট করে দিতে পারবেন। এর উপরে যখন ভোল্টেজ চলে যাবে, হাই ভোল্টেজ হয়ে যাবে, সে আস্তে করে আপনার লাইনটাকে ডিসকানেক্ট করে দিয়ে আপনাকে একটা আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে তার ডিটেলসটা দেখতে পারবেন যে কেন আপনাকে সে লাইনটা ডিসকানেক্ট করে দিয়েছে। হ্যাঁ, তো আবার যখন আবার স্বাভাবিক চলে আসবে, ফর এক্সাম্পল ধরেন আপনার লাইন ভোল্টেজটা আবার 220-এ চলে আসছে, তখন আপনার আবার লাইনটা সে অন করে দিবে, স্বাভাবিক করে দিবে। তো এটা গেল ভোল্টের। আপনি চাইলে এম্পিয়ারও সিলেক্ট করতে পারেন। ফর এক্সাম্পল ধরেন আমার এসিটা, আমার 1 টনের বা 2 টনের একটা এসি, এটা 8 এম্পিয়ার বা 10 এম্পিয়ার নিচ্ছে। আপনি চাইলে এম্পিয়ারটাও সিলেক্ট করে দিতে পারবেন আমাদের এই ওয়াইফাই ভোল্ট মিটারটার মাধ্যমে। কিরকম যে 8 এম্পিয়ারের উপরে গেলেই সে আস্তে করে আপনার লাইনটাকে ডিসকানেক্ট করে দিবে এবং মেসেজও দিবে আপনার অ্যাপসের মাধ্যমে যে কি কারণে সে আপনাকে ডিসকানেক্ট করে দিয়েছে। সাথে আবার যখন স্বাভাবিক চলে আসবে এম্পিয়ারটা, তখন আপনাকে সে আপনার লাইনটাকে অন করে দিবে, অর্থাৎ আপনার এসিটা স্বাভাবিক হয়ে যাবে, যার কারণে আপনার এসিটাও সেফ থাকবে এবং আপনিও বুঝতে পারবেন যে কি কারণে আমার লাইনটা অফ হলো। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফ্লাকচুয়েশন। আমি কিন্তু ইতিমধ্যে বলেছি হাই ভোল্টেজ লো ভোল্টেজ, এটা তো আছেই। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা চাইলে প্রতি মাসে, আমরা অনেকেই জানি যে বছরের পর বছর আমরা এসি ব্যবহার করতেছি, ফ্রিজ ব্যবহার করতেছি, তার কারেন্ট বিল দিচ্ছি, বাট আমরা অনেকেই জানি না যে কতটুকু কারেন্ট আমার এই এসি ফ্রিজ মিলে ব্যবহার হচ্ছে সারা মাসে। তার বিলটাকে আমি আসলে অ্যাকচুয়ালি আমি ব্যবহারের বিলটা দিচ্ছি না আমার অন্য আদার্স কোনো জায়গায় লিকেজ আছে কিনা, তারপরে হচ্ছে মিটারে বেশি কাটতেছি কিনা, এটা আপনি জানেন না। তা আমাদের এই স্মার্ট মিটারটা ব্যবহারের ফলে আপনি কিন্তু এটা চমৎকারভাবে সারা মাসের হিসাবটা, ডিটেলসটা আপনারা আমাদের এই ওয়াইফাই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এক কথায় বলতে গেলে আপনি একের মধ্যে অনেক সিস্টেম আপনারা আমাদের এই ওয়াইফাই বোল্ট মিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওয়াইফাই বোল্ট মিটার। তো প্রত্যেকটা জিনিসের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। আমাদের এই মাইক্রোসান পাওয়ারের সাথে পাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টি। দর্শক, এর প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা দিয়ে আপনি আপনার দৈনন্দিন জীবনে যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো ব্যবহার করছেন, দামি জিনিসপত্র, সিম্পল মাত্র 2000 টাকা দিয়ে এই সকল জিনিসগুলো আপনি সেভ করতে পারবেন এই আমাদের ওয়াইফাই বোল্ট মিটারের মাধ্যমে। এখন প্রশ্ন হচ্ছে, ভাই আমার অনেকেরই আছে, দেখা গেছে যে ভাই আমার 2000 টাকা নেই এত এই ডিভাইসটি ব্যবহার করার। তাদের সমস্যা সমাধানের জন্য M.K TECHNOLOGY নিয়ে আসছে আরেকটি সমাধান, সেটা হচ্ছে ওয়াইফাই লাগবে না, আপনি সিম্পল অ্যাডজাস্টেবল ভোল্ট মিটারটা ব্যবহার করেন, আপনি অনায়াসে ওয়াইফাই ব্যবহার করা লাগবে না, অনায়াসে আপনি আপনার সমাধানগুলো পেয়ে যাচ্ছেন এই ওয়াইফাই ছাড়া। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। তো দর্শক, আপনার সকল ধরনের ফ্যাসিলিটিস যেমন ওয়াইফাই স্মার্ট মিটারের মধ্যে যেগুলো আছে সম্পূর্ণটাই আপনি এটার মধ্যে পাচ্ছেন, বাট একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে ওয়াইফাইটা নাই। অর্থাৎ আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে প্রসেসিং করতে পারবেন না, দেখতে পারবেন না, অন করতে পারবেন না, অফ করতে পারবেন না, ম্যানুয়ালি আপনি লাগাই দিবেন, চলতে থাকবে বছরের পর বছর। তো এই ডিভাইসটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। সেম এটাও 2 বছরের ওয়ারেন্টি। দর্শক, এই প্রোডাক্টগুলো আপনারা এখন থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে কোনো জায়গার থেকে বাংলাদেশের, আমাদের সম্মানিত ডিলার ভাই থেকে শুরু করে আমাদের অনারেবল যারা ক্লায়েন্ট রয়েছেন অর্থাৎ কাস্টমার রয়েছেন খুচরা, আপনারা যে কোনো জায়গার থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোক, সরাসরি অফিসে এসে হোক, আপনারা যে কোনো কোয়ান্টিটির আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপকামিং আমাদের হট প্রোডাক্ট আপকামিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো একটা গোল চাকার মতন, এটা হচ্ছে একটা ইউনিভার্সাল রিমোট কন্ট্রোলার। অর্থাৎ আপনারা যারা অফিস আদালত থাকেন, স্কুল কলেজ বিভিন্ন জায়গায়, যারা বিশেষ করে এসি, যে এক কথা বলতে গেলে যারা রিমোট কন্ট্রোলের সাহায্যে বিভিন্ন প্রকারের ডিভাইস ব্যবহার করে থাকেন, তারা এই ডিভাইসটি হচ্ছে তাদের জন্য ইম্পর্টেন্ট একটা ডিভাইস। এই ডিভাইসটা আপকামিং আমাদের আসতেছে খুব শীঘ্রই M.K টেকনোলজিতে। আপনারা এর যত ধরনের ইনফরমেশন আছে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই নজর রাখবেন, বিশেষ করে এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন আছে আদার্স প্রোডাক্টগুলো প্রয়োজন আছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তিনটা নাম্বারই আমাদের, যে কোনো নাম্বারে যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা দেশে হতে পারে, বিদেশে হতে পারে, যে কোনো জায়গা থেকে হতে পারে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোক। এবং আশেপাশে যারা আছেন অবশ্যই আমাদের অফিসটি ভিজিট করবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া। অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আপনার মতামতগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন।